হয়ে গেছে, আমি একটু মার্কেটে যাচ্ছি, মানে আমি শ্রীরামপুর যাচ্ছি। দেখি poila boishakh কিছু কিনে আনি, যা যা কিনে আনবো তোমাদেরকে দেখাবো। চলো যাচ্ছি।
সুপ্রভাত বন্ধুরা, আর ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা তোমরা স্কিপ করো না, ভিডিওটা তোমরা পুরোটা দেখো। তো সকালবেলায় সবাই একটুখানি চা খেয়ে নিলাম। দেখো চা খাওয়ার পর তো টুকটাক কাজ থাকে, তার আগে গোপালকেও তুলে দিয়েছি, বিছানা গোছানো, সমস্ত যা কাজকর্ম থাকে সেগুলো করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপর টিফিনটা করে নেবো। এটা তখন কটা বাজে বলো তো? 11টা বেজে গেছে। তো আমি আলুর দম মুড়ি বাবুকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে, খেয়ে তারপর আমরা খাবো। খাওয়া হয়ে গেলে তারপর রান্নার পুরো জোগাড় দেবো। তো দেখো মিষ্টু হাই করছে। তারপর এই যে মাছটা বেছে নিয়েছি, মাছটা ভাজা করতে দিয়ে দেবো, মানে কড়াতে বসিয়ে দিয়ে তারপর এদিকে আমি ওইদিকে মাছটা ভাজা হবে, আর এদিকে সবজিটা যেটা রান্না করবো ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, সেটা আমি সব কেটে নিচ্ছি। আর আজকে একটুখানি দেরি হয়ে গেছে, সেই জন্য যে জোগাড় করে বসতে পারিনি, তাই মাছটা ভাজা করতে করতে এদিকে আমি আনাজটাও কাটছিলাম। দেখলে তো এদিকে আনাজও কাটা হচ্ছে, এদিকে মাছও ভাজা হচ্ছে। মানে নারী হচ্ছে দশভুজা, আমরা সবই করতে পারি, সব দিক আমরা সামলে চলতে পারি, চলতে পারি না, আমাদের চলতে হবে। সংসারটাকে এইভাবে আগলে রাখতে হবে, সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, সব কিছু ম্যানেজ করতে হবে। তো একেবারে সব করে নিয়ে দুপুরবেলা এই খাবারে চলে আসলাম। এই যে শাকটা দেখছো মাছের মাথা, যেটা আমার যা দিয়েছে, এই মাছ দিয়েছে, আর আমাকে তো মাছের ঝোল দেখেছো, তো মেয়েকে আমি কিন্তু এখান থেকে খাইয়ে দিয়েছি।
হয়ে গেছে, আমি একটু মার্কেটে যাচ্ছি, মানে আমি শ্রীরামপুর যাচ্ছি। দেখি poila boishakh কিছু কিনে আনি, যা যা কিনে আনবো তোমাদেরকে দেখাবো। চলো যাচ্ছি। অনেক দেরি হয়ে গেছে, 3:30 বাজে। মেয়েকে রেখে যাচ্ছি জায়ের কাছে। দাঁড়িয়ে আছে, দেখাবো একটুখানি।
সে।
বাবা, আকাশটা পুরো মেঘ করেছে। চলো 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 চলো, আপনি কিন্তু চলো। একদম শ্রীরামপুর দেখে নাও এখন তোমরা।
থেকে চলে এসেছি মার্কেটে, পাখাটা চালিয়েছি, এত গরম লাগছে কি বলবো। কি কি কিনেছি দেখাচ্ছি তোমার। দেখো, মেয়ের একটা স্কুল ব্যাগ কিনেছি, দেখো স্কুল ব্যাগ ভালো হয়েছে।
হ্যাঁ, পরশুদিন নিয়ে যাবি স্কুলে।
বলছে পরশু দিন নিয়ে যাবে স্কুলে। ব্যাগটা পিঙ্ক কালার।
ভালো।
এবার নয় তোর জুতো কিনেছি, চপ্পল।
আমি পড়িতে পড়ি না।
আমি
জুতো পর,
না, আমি এখানে সরে গেছি না, এবার পর
পর, জুতো পর। হ্যাঁ ঠিকই, একদম দেখো একদম ঠিকঠাক।
দেখি তোর পা অনেক বড়।
গরমে তো এটা মানু, এটা কি নিয়ে নাও প্যান্টে, একটা গেঞ্জি, মানুরই গেঞ্জি, বাবুর হাফ প্যান্ট
দেখি ফ্যানটা
গেঞ্জি, বাবুর একটা গেঞ্জি,
এই দাঁড়া মানু দাঁড়া।
এটা হচ্ছে বাবুর গেঞ্জি, এটা স্লিভলেস, একটা নাইটি,
বাবা একটা প্যান্ট কিনেছে। না নাও জুতাটা।
আর একটা এই নাইটি কিনেছি। নাইটি দুটো আমার খুব ভালো লেগেছে, একটা এই নাইটি। এই প্যান্টটা দেখছো, এটা ভাইজিকে দেবো।
টাকা।
এই টপটা প্যান্টটা ভাইজিকে দেবো। এই মানু দুটো, এইটা হচ্ছে আমার মেয়ে পরবে poila boishakh এর দিন, বাচ্চাদের ফ্রক।
আর আমি
এইগুলো এমনি কথাতে দেবে, এটা ছোট আছে।
এখানে কুর্তি কিনেছি, ভালো লাগছে। এই প্যান্ট কিনেছি, 3-কোয়ার্টার প্যান্ট।
আমার জন্য জিজের প্যান্ট কিনেছো তো?
তো এইগুলোই কিনেছি। তো এবার পুরো ফ্রেশ হবো, তোমাদেরকে দেখালাম কি কি কিনেছি, তোমরা দেখো
পর মানু
দেখো আমার
ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
পরে দেখ।
কেমন কেমন লাগবে?
এইটা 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 এইটা
এই তো আমায়।
খোল খোল গেঞ্জিটা খোল।
না, খুলবো না।
পুরো নাইটি,
পরীক্ষার সময় বোর্ডটা ধরবে না বল। আমি নিচে নামতে বলেছি, নিচে নাম।
জামাটা পরেই বসে আছে। মেয়েকে খাওয়া বসে গেছে, দুধ গরম করছি।
আর ওইদিকে দুধটাও বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে কথা বলছি। তো আমি এটা স্কিপ করে গেছি কথাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আবার আসবো নেক্সট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও।